তো দাদা আজকে দেখুন হোলি স্পেশাল অফারে কি এনেছি, জলের মধ্যে থেকে শুধু অফার বেরোবে, অফার অফার। কারণ হোলি খেললে আপনারা জামা কাপড় নয় চেঞ্জ করতে পারেন, ফোনটা কি করবেন? এ দেখুন একটা একটা করে শুধু অফার বেরোচ্ছে এর ভিতর থেকে, সব আলাদা আলাদা মডেল, আর প্রত্যেকটা মডেলে কি থাকবে? অফার থাকবে। দেখুন প্রচুর মডেল আছে, এর মধ্যে থেকে একটা একটা করে অফার বের হবে আজকে, ঠিক আছে? X90 Pro, X100 Pro, X100, iPhone 12, iPhone 14 Pro Max, 15, প্রচুর অফার আছে। দেখুন এর মধ্যে প্রচুর অফার আছে। আজকে অফারের ভিডিও স্টার্ট করবো এর মধ্যে থেকে। দেখুন এর মধ্যে যা বেরোবে সব অফারে। দেখুন অফার বেরোচ্ছে এর মধ্যে থেকে, 15 ওপেন বক্স, শুধু অফার থাকবে। তো জলে এরকম ডুবিয়ে চেক করে দেবো, ঠিক আছে? হোলি খেলবেন তার জন্যে প্রোডাক্ট আমরা সেই রকমই এনেছি যে প্রোডাক্টগুলো আপনারা জলে ডুবিয়ে জলে ধুয়ে নিয়ে নিতে পারবেন, ফোন খারাপ হবে না দাদা। আমাদের দোকানে ফোন ওরকম না যে ওয়ারেন্টি রয়েছে, ওয়াটারপ্রুফ মডেল, সিল কাটা, এরকম ব্যাপার নয়। তো আজকে ওখানে ডোবানো রয়েছে, দেখতে পাচ্ছেন, শুধু একটা একটা করে অফার থাকবে। কি অফার থাকবে চলে আসুন। X90 offer দেবো মাত্র X90 আজকের জন্য থাকবে মাত্র 30,900 টাকা, 30,900 টাকা X90 থাকবে। এরপরে দাদা কি অফার দেবো? এরপরে দাদা অফার দেবো V30, just open করা হয়েছে, দেখুন দাদা ওপেন করা হয়েছে, জাস্ট ওপেন বক্স রয়েছে, কয়েক ঘন্টার ফোন, আর প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা, 27,900 টাকায় V30। এরপরে থাকছে A34, A34 মাত্র 14,900 টাকায় রয়েছে দাদা, 14,900 টাকায় A34 পেয়ে যাচ্ছেন। এরপরে দেবো দাদা ভিভো নয়, স্যামসাংয়ের একটা 512 জিবির মডেল। চলে আসুন দাদা, এটা একবার দেখিয়ে দিন দাদা, 512 জিবি মডেল ফোনটা দেখিয়ে দিন, ঠিক আছে? এটা waterproof model, 512 GB waterproof model, একবার জলে ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন ওয়াটারপ্রুফ মডেল দেবো, ওয়াটারপ্রুফ মডেল 512 জিবি মডেল আছে, ওয়াটারপ্রুফ, মাত্র 8,900 টাকা, 8,900 টাকায় পেয়ে যাচ্ছেন। আর ফোনটার যদি এমনি পারচেস রেট দেখতে চান, একটা দাম দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। 51,000 টাকার ফোন, ভালোভাবে দেখিয়ে দিন, 51,000 টাকার ফোন কত টাকায় পাচ্ছেন? মাত্র 8,900 টাকা, তাও ওয়াটারপ্রুফ মডেল, ঠিক আছে? হোলি স্পেশাল অফার এরকম দেবো যে 8,000 টাকার ফোন বলে সেটাও খোলা আছে, তাও না, সেটাও দেখিয়ে দেবো। এরপরে আপনাদের দেবো 11i hyper charger, hyper charger আজকের ডেটে রেট থাকবে চার্জারের দামে ফোন, কারণ আপনার ট্রেন মিস হচ্ছে বা কোনো জায়গায় যাচ্ছেন, টাইমের প্রবলেম, সেই দামে আজকে ফোন দিয়ে দেবো। আজকে ফোনের প্রাইস থাকবে চার্জারের দামে মাত্র 14,900 টাকায় 8 GB 128 GB 11i hyper charger, ঠিক আছে? এরপরে দাদা আমাদের কাছে আরও একটা অফার আছে, M32 5G, M32 5G, এটা থাকবে মাত্র 9,900 টাকায়, 5G model আছে স্যামসাংয়ের তরফ থেকে, 5G model, 8 GB 128 GB. দাদা 4 জিবির ফোন না, এটা 8 জিবি 128 জিবি, মাত্র 9,900 টাকা, 9,900 টাকায় পেয়ে যাচ্ছেন V15 Pro pop up camera in display fingerprint, V15 Pro pop up camera in display fingerprint। Condition দেখে নিন, কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন কি কোয়ালিটির ক্যামেরা। ক্যামেরা দেখতে পাচ্ছেন তো? শুধু একবার দেখে নিন কি quality camera, pop up camera in display fingerprint। আর আপনার জন্য আজকে হোলি স্পেশাল অফার থাকবে মাত্র 6,900 টাকায়। কত জিবি? 128 জিবি, 6/128, মাত্র 6,900 টাকায় হোলি স্পেশাল অফার থাকবে। এরপরে দাদা দেবো S21, মাত্র 20,900 টাকায়। S21 20,900 টাকায়, 20,900 টাকায়। আরও অফার রয়েছে, S21 FE দেবো। প্রোডাক্টের কন্ডিশন দাদা দেখাতে হবে না, প্রোডাক্টের কত স্টক আছে একবার দেখিয়ে দিন দাদা, একবার স্টকটা শুধু দেখিয়ে দিন। আপনার কোনো কিছু এখানে কাটাকুটি সিন দেখাবে না, ডাইরেক্ট স্টক দেখিয়ে দাও একটা দোকানে কত স্টক অ্যাভেলেবেল রয়েছে। প্রোডাক্টের একবার স্টকটা এদিকে দেখিয়ে দিন, পিছনে তো প্রচুর স্টক রয়েছে, এদিকে স্টক রাখে, এত স্টক আছে সাজানোরও জায়গা নেই। প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, আর প্রত্যেকটা মডেলে থাকবে অফার। আর যারা দাদা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন, কারণ আরও স্পেশাল অনেক অফার আসতে চলেছে, ঠিক আছে? iphone15 আজকে আপনাদের জন্য ওপেন, এর মধ্যে থেকে যদি 15 বেড়ে 15 আপনার স্পেশাল অফারে দেবো। জাস্ট কয়েক ঘন্টার ফোন আছে, জাস্ট কয়েক ঘন্টা, এটা একদিনেরও না, জাস্ট কয়েক ঘন্টার ফোন। আর এই প্রোডাক্টটা আপনাদের দেবো মাত্র 56,900 টাকায়। iphone15 open box, মাত্র কয়েক ঘন্টার ফোন। আজকে আপনাদের দেখিয়েছিলাম 3 দিনের ফোন, আর এটা আজকেকার ফোন আছে, যেদিন দেখছেন ভিডিওটা সেই দিনের ফোন। মাত্র 56,900 টাকায় দেবো iphone15, মাত্র কয়েক ঘন্টার ফোন। ফোনটা একটু রেখে দাও, অফার প্রাইসের ফোনটা কয়েক ঘন্টার। এছাড়া আপনি পাবেন আমাদের কাছে এর Realme 12 Pro Plus, একদম হিট মডেল, যে মডেলগুলো আপনি আমাদের কাছে ফিনান্সেও অ্যাভেলেবেল নিতে পারেন। আর এই মডেলগুলো কেনার আগে একবার হলেও আমাদের কাছ থেকে দেখে যান, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ডেমনস্ট্রেশন করে দেখে নিতে পারেন। প্রোডাক্ট আপনি অনলাইন থেকে কিনতে পারছেন, কিন্তু অনলাইনের থেকেও কম দামে আমরা ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি অনলাইন থেকে কিনবেন কেন, এখানে আসুন, আগে চালান, প্রোডাক্টটা ভালো লাগে যদি ভালো লাগে, আর ভালো লেগে থাকলে তাহলে সিল প্যাকও পারচেস করুন, অনলাইনের থেকে কম দাম। হোলি স্পেশাল অফারে কি পাচ্ছেন, অ্যাসিওর গিফট সঙ্গে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেবো Realme 12 Pro, Realme 12 Pro প্লাসের পরে দেবো Realme 11 Pro, 11 Pro 8 GB 256 GB, 8 GB 256 GB আছে, কোয়ান্টিটিতে আছে, অসুবিধা নেই। এটা আপনাদের দেবো মাত্র 17,900 টাকায়, 17,900 টাকায়। S22 তো দেখিয়ে দিয়েছেন। এরপরে আপনাদের দেবো V29e, এই সাইজে একটু সিরিজটা দেখিয়ে দাও।
প্রচুর মডেল আছে, প্রচুর মডেল, আর যে কোনো মডেল কোয়ান্টিটিতে। আর কম দামে যারা খুঁজছেন, কম দামে থেকে বেশি দামে সব কিছু আছে। আজকে খুব একটা কম দামে ফোকাস করলাম না, আমাদের কাছে মাত্র সেকেন্ড ফার্স্ট হ্যান্ডই বলছি, সিল প্যাক প্রোডাক্ট পাবেন মাত্র 5999 টাকা থেকে, 4 GB 64 GB brand new GST বিলের সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আপনি যদি প্রোডাক্ট বিক্রিও করতে চান সেক্ষেত্রে আমাদের কাছে এসে যোগাযোগ করুন, আমরা অনেক স্পেশাল অফারে আরও অনেক হাই প্রাইসে প্রোডাক্ট দেবো। এরপরে আরেকটা জিনিস বলি, এই যে প্রোডাক্টটা হচ্ছে স্যামসাং S22 ultra, এটার একটা স্পেশাল অফার দেবো, একটা নয় দুটো তিনটে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ব্ল্যাকটার ক্ষেত্রে আমরা স্পেশাল অফার দিচ্ছি মাত্র 39,900 টাকা। আপনাদের রেসপন্স খুব ভালো ছিল বলে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি S22 ultra. এরপরে দাদা S22 ultra ওটা দেখাও, 49,900 টাকা, মাত্র 49,900 টাকা উইথ ওয়ারেন্টি, একদম ফুল ফ্রেশ রয়েছে। এছাড়া S22 ultra same colour যদি নেন আরও একটা অ্যাভেলেবেল রয়েছে, সেটাও দেখিয়ে দেবো। এরপর আরও একটা মডেল, এটা দেখুন একদম কম দামে 5G model আছে, কম দামে 5G model, 8 GB আর 64 GB, ঠিক আছে। তো এই মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম কম প্রাইসে, মাত্র 7,900 টাকা। 7,900 টাকায় আপনি 5G model পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন 8 GB RAM দিয়ে মাত্র 7,900 টাকায় পেয়ে যাচ্ছেন, উইথ ওয়ারেন্টি থাকবে। প্রতিটি প্রোডাক্টের সঙ্গে GST বিল পেয়ে যাবেন, ঠিক আছে। iPhone 12-এর উপরে আজকে অফার, অনেক দাদা বলেছিলেন iPhone 12-এ আবারও অফার আনুন, মাত্র 24,900 টাকায় iPhone 12 আর iPhone 13 থাকবে মাত্র 34,900 টাকা করে, ঠিক আছে। এরপরে দাদা দেবো S23 FE, S23 FE দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার আছে। আর S23 FE যদি আপনি আমাদের থেকে নেন মাত্র 30,900 টাকায় দেবো S23 FE আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 11R আমাদের কাছে রয়েছে দাদা 32-33 হাজার টাকা নয়, মাত্র 28,900 টাকা করে। তো 28,900 টাকা, দাঁড়ান, 11R, হ্যাঁ 11R মাত্র 28,900 টাকা করে দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন 11R। এছাড়া প্রচুর অফার রয়েছে, এদিকেও দেখতে পাচ্ছেন X90 series রয়েছে, আইফোন আছে, প্রচুর অফার রয়েছে। এদিকে পিছনেও দেখতে পাচ্ছেন প্রচুর মডেল রয়েছে। আপনি যে কোনো মডেল আমাদের থেকে ফিনান্সে অ্যাভেলেবেল, অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকে। পোকোর একটা মডেল মাত্র 16,900 টাকায়, পোকো F5 5G একদম গেমিং ফোন মাত্র 16,900 টাকায় রয়েছে। তো এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন। এছাড়া একটা আমাদের অ্যাড্রেসটা বলে দিই, যেসব ভিউয়ার্সরা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের ঠিক পাশে। শিয়ালদার দিক থেকে কেউ যদি আসতে চায়, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে চেপে জয়নগর স্টেশনে নামবেন, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান। আর আরেকটা জিনিস বলে দিই, আমাদের ফোন নাম্বার স্ক্রিনের উপরে পেয়ে যাচ্ছেন। এই ফোন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখুন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করে দেবো। ফুল ফোন করবেন, ফুল গাইড করে দেবো। ফোন করার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা, আর সপ্তাহে 7 দিনই দোকান খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্রি 9টা। যে কোনো দিন সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো টাইমে আসতে পারেন, দুপুরে দোকান বন্ধ হয় না। আপনারা চলে আসুন আমাদের কাছে, হিউজ স্টক নিয়ে, হিউজ অফার নিয়ে আসছি, সব কিছু আপনাদের জন্যে। আরও প্রচুর অফার আছে, ভিডিওটা আরও লেন্দি হয়ে যাবে, তো আজকে ভিডিওটা বেশি লেন্দি করবো না। আপনারা আমাদের প্রোডাক্ট দেখেই বুঝতে পেরেছেন কী রকম কোয়ালিটির প্রোডাক্ট আমরা রাখি আর কি প্রাইসে দিই। মার্কেটে একবার যাচাই করে দেখে নেবেন। নিচেও প্রচুর স্টক আছে দাদা, স্টক দেখিয়ে শেষ করতে পারবে না। যা নিচে আমার পায়ের কাছে যা স্টক আছে এটা দেখালে আরেকটা ভিডিও হয়ে যাবে দাদা, ও স্টকটা দেখাতে হবে না, জাস্ট অ্যাড্রেসটা একবার ভালোভাবে বলে দিই। ভিউয়ার্সরা, আপনাদের অ্যাড্রেসটা বারবার বলছি, আপনারা ফোন করে অনেকে জানার চেষ্টা করছেন। অ্যাড্রেসটা হচ্ছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা। আপনি গুগল ম্যাপে গিয়ে রবি মোবাইল বলে সার্চ করবেন, অথবা ফেসবুক পেজে গিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যে নাম্বার রয়েছে ফেসবুক পেজে ফলো করবেন, ওখানে ভিডিও দেওয়া আছে। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যে দুটো আছে স্ক্রিনশট করে নিন, এই দুটো নাম্বারে হাই লিখে পাঠাবেন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আর আমাদের অ্যাড্রেসটা পুরোপুরি লিখে আপনাদেরকে সেন্ড করে দেবো। আর ফোন করার সময় হচ্ছে সকাল 9টা থেকে রাত্রি 9টা, আর আমাদের দোকান খোলা থাকে সকাল 9টা থেকে রাত্রি 9টা, সপ্তাহে 7 দিন। আর হোলি স্পেশাল অফারে একটা কি অফার রয়েছে, যে অ্যাসিওর গিফট, প্রত্যেকটা প্রোডাক্টে অ্যাসিওর গিফট রয়েছে। অ্যাসিওর যে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করবেন তার জন্য আপনি অ্যাসিওর গিফট পাচ্ছেন। তো আসুন আপনার Holi Special Offer উপভোগ করুন, আমাদের কাছ থেকে পারচেস করুন আর গিফট নিয়ে যান। আর একটা জিনিস বলে দিই, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে। আপনি বাড়ি বসে এইরকম প্রোডাক্ট হোলসেল প্রাইসে সিঙ্গেল প্রোডাক্টও বাড়ি বসে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমরা ফুল গাইড আপনাকে করে দেবো। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন অফারের সঙ্গে আরও স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে।